আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধানে হাজির হয়েছি। বন অধিদপ্তর, পদের নাম বন প্রহরী বা ফরেস্ট গার্ড। পরীক্ষার সময় ছিল 60 মিনিট, পূর্ণমান ছিল 70। তো মূল প্রশ্ন সমাধান যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা শুরু করা যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাতিসংঘের সদর দপ্তর কোথায়? New York. পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? বাংলাদেশ। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? মেঘনা। আন্তর্জাতিক বন দিবস কোনটি? 21শে মার্চ। পচা ডিমের গন্ধের জন্য দায়ী কি? Hydrogen sulphide. বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন কে? Thomas Alva Edison. গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশের? ডেনমার্কের। ভাসানচর কোন জেলায় অবস্থিত? নোয়াখালী। ফরাসি বিপ্লব হয়েছিল 1789 সালে। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? রিঙ্গিত। দেন হচ্ছে 11 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন 30 বলতে বোঝায় কি? 30 বলতে বোঝায় সবগুলি, zero poverty, zero unemployment, zero pollution. সুন্দরবনের আয়তন বাংলাদেশের মোট বনভূমির কত শতাংশ? সুন্দরবনের আয়তন বাংলাদেশের মোট বনভূমির, এখানে সঠিক উত্তরটা দেওয়া নাই, সেজন্য উত্তরটা করা হয় নাই। কোন বনে হাতি রয়েছে? হাতি রয়েছে পাহাড়ি বনে হাতি রয়েছে। বাংলাদেশের বন ব্যবস্থাপনা করা হচ্ছে কোন আইন দ্বারা? বাংলাদেশের বন ব্যবস্থাপনা করা হচ্ছে বন আইন 1865 দ্বারা। কোনটি পত্রঝরা বন? পত্রঝরা বন হচ্ছে শালবন। 10টি সংখ্যার যোগফল 380, এদের প্রথম চারটির গড় 40 এবং শেষ পাঁচটির গড় 30 হলে পঞ্চম সংখ্যাটি কত? 70। 3, 6, 11, 18, 27-এর পরের সংখ্যাটি কত? 38। তো আপনারা দেখতে পাচ্ছেন 15 কেজি চালের দাম 600 টাকা হলে 25 কেজি চালের দাম কত? 12 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে, একই কাজ একই হারে কাজ করলে 18 জন লোক কত দিনে করতে পারবে? এ প্লাস বি সমান 4, এ মাইনাস বি সমান 2 হলে এ বি এর মান কত? এক্স মাইনাস 2 ও 4x plus 3 এর গুণফল কোনটি? 60 জন ছাত্রের মধ্যে 42 জন পাস ফেল করলে পাশের হার কত? 75 টাকায় 15টি বল পেন কিনে 90 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? একটি ত্রিভুজাকার জমির ক্ষেত্রফল 216 বর্গমিটার, এর ভূমি 18 মিটার হলে উচ্চতা কত? উচ্চতা 24 মিটার। একটি সমকোণী ত্রিভুজের একটি কোণ 60 ডিগ্রি হলে অপর কোণটি কত হবে? এটা মুখস্থ করার বিষয়। অপরটি হবে, এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন 30 ডিগ্রি।
পিতা ও মাতার বয়সের গড় 45, পিতা ও মাতা ও পুত্র বয়সের গড় 36, পুত্রের বয়স কত? 1 মিটারে কত ইঞ্চি? 1 মিটারে 39.37 ইঞ্চি, এটা মনে রাখবেন। 1 থেকে 99 পর্যন্ত সংখ্যার যোগফল কত? 4950। আর একটা অঙ্ক আসছে গুণের, 30 নম্বর অঙ্কটা হচ্ছে একটি রম্বসের কর্ণ যথাক্রমে 5 সেন্টিমিটার এবং 4.5 সেন্টিমিটার, রম্বসের ক্ষেত্রফল কত? 11.25। মানিক বন্দ্যোপাধ্যায় রচিত উপন্যাস নয় কোনটি? জ্যোৎস্না ও জননীর গল্প। গবেষণা এর সন্ধি বিচ্ছেদ করুন, গোযোগ এসোনা। তারপর হচ্ছে মৃন্ময় এর সন্ধি বিচ্ছেদ করো, মৃযোগ ময়। হচ্ছে খোকন বই পড়ছে, এটা কি ধরনের বাক্য? এটা হচ্ছে সরল বাক্য। আলয় এর সমার্থক শব্দ কোনটি? সলিল। সমীরের সমার্থক শব্দ কোনটি? বায়। সমীরের সমার্থক শব্দ বায়। তারপর হচ্ছে কাপুরে বাবু এর অর্থ কোনটি? ব্যহিক সভা। গদাই লস্করি এর অর্থ কী? গদাই লস্করের অর্থ হচ্ছে আলসেমি। এ বাড়িতে কেউ নেই কোন কারকে কোন বিভক্তি? এ বাড়িতে কেউ নেই এটা হচ্ছে অধিকরণ কারকের সপ্তম বিভক্তি। সুন্দরী যে লতা কোন ধরনের সমাস? সুন্দরী লতা হচ্ছে কর্মধারয় সমাস। বিদেশি শব্দ নয় ভবন। এই বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, পংক্তির রচয়িতা কে? এটা হচ্ছে সুকান্ত ভট্টাচার্য। কর্মে ক্লান্তি নেই যার, অক্লান্ত কর্মী। তারপর সংশয়ের বিপরীত কোনটি? প্রত্যয়। মৃতের মতো অবস্থা মুমূর্ষু। ময়রসুকার ময় দীর্ঘকার শয়রে রসুকার। কোন বানানটি শুদ্ধ? অসমীচীন, অ স ময় দিঘিকার চয় দিঘিকার ন। তা হচ্ছে বাংলা ভাষায় জ্যোতিষ সিন্দুর প্রবর্তন করেন কে? এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সন্ধ্যা শব্দের বিশেষণ কোনটি? এটা হচ্ছে সান্ধ্য। সন্ধ্যা শব্দের বিশেষণটি হচ্ছে সান্ধ্য। ব্যাকরণ শব্দটি হলো তৎসম শব্দ। চেষ্টায় সভয় কোন কারকে কোন বিভক্তি? চেষ্টায় সভয় হচ্ছে করণ কারক। The plural form of nucleus হচ্ছে নিউক্লিয়াসি, নিউক্লেই, নিউক্লেই। অ্যাডমিট শব্দটির নাউন কোনটি? অ্যাডমিশন। হোয়াইট এলিফ্যান্ট হচ্ছে ভেরি কস্টলি প্রসেশন। তার হচ্ছে fill in the blanks with appropriate article. My brother is an MA. তারপর কি আছে? He fill in the blanks, he is always goes to school. In black and white হচ্ছে লিখিতভাবে, in writing. What is the synonym of competent? যোগ্য, capable. The patient died of cancer, রোগে মারা যায়, জন্য অফ হবে। The Merchant of Venice is William Shakespeare. কোনটি নাউন? নাউন হচ্ছে speech. Which is correct? Correct is useful. Many island makes dash কি? An archipelago.
তারপর হচ্ছে he is loyal to his master. Ruma as well as Juma is happy. I have received your letter. এটা হচ্ছে present perfect tense. What is the antonym of cold? Cold is hot. Everybody should look after their old parents. May Allah help you. What kind of sentence is this? এটা হচ্ছে optative. He dash he went 10 minutes ago. He went 10 minutes ago. সে এখন বিপদমুক্ত। He is out of danger now. তো এই ছিল মোটামুটি প্রশ্ন সমাধান। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।